আসসালামু আলাইকুম। আজকে Sumi kitchen house রান্না হবে কচুর শাক দিয়ে। যে কচুর শাক দিয়ে আমি ওখানে নুনা মাছ নিয়েছি, আর ওই বাটির ভিতরে পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল আছে। আমি এবার কচুর শাকটা কুটে নেব। কচুর শাক দিয়ে সুস্বাদু নুনা মাছ দিয়ে রান্না করবো বন্ধুরা, খেতে দারুণ লাগে। আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। চলেন তাহলে কচু শাকটা কুটে নেওয়া যাক। কচুর শাকটা কুটে নেব এবার। কচু শাকটা এক কাগজে বাটিতে ঢেলে নেব। এই যে এতটুকু নোনা মাছ নিয়েছি আমি, খেতে দারুণ লাগবে বন্ধুরা। বাড়ি বানানো নোনা মাছ, আমি বাজার থেকে কিনে আনিনি, এটা আমার যা বাপের বাড়ির থেকে নিয়ে আসছে। কচুর শাকগুলো আমি ভালো করে এরকম করে বেছে বেছে কেটে নেব। কচুর শাক দিয়ে নোনা মাছ খেতে দারুণ লাগে বন্ধুরা। কচুর শাক দিয়ে, কচুর লতি দিয়ে নোনা মাছের রেসিপি আমার চ্যানেলে দিয়ে আছে, যে দেখে আসবেন। অনেক মজা হয়েছিল কচুর লতি দিয়ে আর নোনা মাছ দিয়ে রান্না করছিলাম। আমি এরকম করে কচুর শাকগুলো সব বেছে নেব। কচুর শাকগুলো কোটা হয়ে গেছে। এবার আমি কচুর শাকের ঝাল, পেঁয়াজ, রসুন গুছাই নেব। কচুর শাকের ঝাল দেবো বন্ধুরা বেশি করে, খেতে ভালো লাগবে। শাক জিনিসের ঝাল বেশি দিলে খেতে ভালো লাগে। ঝালগুলো বাছা হয়ে গেছে, এবার আমি ঝালগুলো চিড়ে নেব। কচু শাকের ঝালটা একটু বেশিই লাগে, খেতে ভালো লাগে। সমস্ত কচু শাকের ঝাল, পেঁয়াজ, রসুন কুটে নিয়ে একবারে আস। এবার কচু শাকের ঝাল কুচানো হয়ে গেছে। কচু শাকের এবার পেঁয়াজ রসুনগুলো কুচাই নেব। কচু শাকে একটু পেঁয়াজ রসুনটা বেশি দেব, বেশি দিলে খেতে ভালো লাগবে। শাক সবজিতে একটু পেঁয়াজ রসুনটা বেশি দিলে খেতে ভালো লাগে বন্ধুরা, অনেক টেস্ট হয় খেতে।
কচুর শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর কে কে কচুর শাক খান না সেটাও জানাবেন। কচুর শাক খাওয়া অনেক উপকার আছে বন্ধুরা। ডাক্তাররা বলে অনেক সময় কচুর শাক খেতে, শাকসবজি খেতে বলে।
খেলে অনেক মজা।
কচুর শাকে অনেক ভিটামিন আছে। কচুর শাক খেলে গায়ে রক্ত হয়। এই যে আমি পেঁয়াজটা বেছে নিছি, এবার আমি এই বাটিতে পেঁয়াজটা কুচাই নেব। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একসাথে একই পাত্রে রেখে দেবো। এই যে পেঁয়াজটা এরকম করে কুচাই নেব পেঁয়াজগুলো।
আমার খেলনা কোথায়? লেবু
পেঁয়াজ রসুন এখানে সবগুলো পেঁয়াজ আর রসুন দিয়ে কুচাই নেবো একবারে। কচুর শাকের পেঁয়াজ রসুন কুচানো হয়ে গেছে তেলে দেওয়ার জন্য, আর কাঁচা ঝালটাও কুচাই নিছি আমি। এবার কচুর শাকটা ধুয়ে চলেন চুলোর কাছে যাই। চুলোর জালটা ধরাই নিছি, কড়াইটা বসাই দেব। এবার ধুয়ে রাখা সেই কচুর শাকগুলো ঢেলে দেব। বিসমিল্লাহ। কচুর শাকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নোনা মাছটা কচু শাকের ভিতরে দিয়ে দেব। চুলোর জালটা আবার আস্তে আস্তে ধরতেছে। এখানে লবণ দিয়ে দেবো কচুর শাকে। অল্প করে কচুর শাকে হলুদ গুঁড়ো দেবো, বেশি দেবো না। কচুর শাকে ঝালটা কুচাই দিয়ে দেবো, দিয়ে কচুর শাকটা ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হতে লাগুক। ঢাকাটা আগলা করে কচুর শাকটা নেড়ে দেবো আর একবার। যে কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে প্রায়। যেটুকু পানি আছে এটুকু পানিতেই হয়ে যাবে ভালো করে কচুর শাকটা সেদ্ধ। আমি নোনা মাছটা এখনই দিয়ে দেবো বন্ধুরা, তাহলে ভালো হবে। এর সাথে নোনা মাছটা ভালোভাবে মেখে যাবে, ভেঙে ভেঙে যাবে, তাহলে ভালো হবে। আমি নোনা মাছটা যে ভালো করে ধুয়ে নিয়ে আসছিলাম, নোনা মাছটা এরপর দিয়ে এখনই দিয়ে দেবো, তাহলে ভালো হবে, খেতে ভালো হবে, সেন্টটাও ভালোভাবে বেরোবে।
আবার ঢাকা দিয়ে ঢেকে দেব, ঢাকা দিয়ে ঢেকে দেবো। আবার কাঠটা ঠেলে দেবো। ঢাকাটা আগলা করে দেখবো কচু শাকটা হয়েছে কিনা। এই যে কচু শাকটা হয়ে গেছে। এবার কচু শাকটা ভালো করে ঘুটে নেড়ে দেব। ভালো করে কচু শাকটা আমি আলাদা একটা পাত্রে উঠাই নেব, নিয়ে তেলের পরে দিয়ে তারপরে ভালো করে ঘুটে দেব। যে কচু শাকটা সম্পূর্ণটা উঠানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা ধুয়ে আবার কড়াইটা বসাই দিছি, জালটা ঠেলে দেব। কড়াইটা গরম হতে লাগুক। কড়াইতে আমি তেল দিয়ে দেব।
পানি খাবো, পানি খাবো,
কড়াইতে তেল দিয়ে দেব।
পানি দাও, পানি খাবো,
এবার কড়াইতে পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা লাল লাল হতে লাগুক। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সেই সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেব। বিসমিল্লাহ। দিয়ে এবার ভালো করে একটু খুন্তি দিয়ে, খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবো মাছের সেই নোনা মাছগুলো। এভাবে করে দিলে ভেঙে যাবে মাছগুলো। অল্প করে আমি চিনি দিয়ে দেবো, তাইলে খেতে ভালো লাগবে। এই যে অল্প করে চিনি দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো এরকম করে। কচু শাকটা হয়ে গেছে। এবার কচু শাকটা ঢেলে নেবো একটা পাত্রে। এই যে হয়ে গেছে কচুর শাকটা বন্ধু। এই যে কচু শাকটা রান্না হয়ে গেছে বন্ধুরা। যে নুনা মাছ দিয়ে কচু শাক ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। কচু শাক রান্নার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।